নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রূপা, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে দিদিদের বাড়ি আমাদের দ্বিতীয় দিন, আর আজই আমরা বাড়ি যাব। তো আপনারা দেখতে থাকুন আমরা সারাদিন কি কি করি। এখন ঘড়িতে বাজে 8:30। তো আমরা সবাই 8টার সময় উঠেছি। তো উঠে সবাই ফ্রেশ হয়ে নিয়েছি আধ ঘন্টার মধ্যে। আর এখন সবাই এক জায়গায় বসে পড়েছি, এখন আড্ডা হচ্ছে সবাই মিলে। আর মনা এখানে বাবানকে নিয়ে খেলতে বসে গেছে। আবার দেখুন মনা বাবানের মাথায় ফুল গুঁজে দিয়েছে, একদম মেয়েদের মতোই লাগছে ওকে দেখতে। পিঙ্ক কালারের ফুল, পিঙ্ক কালারের সোয়েটার, বেশ মানিয়েছে বলুন। চলুন আপনাদের বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো সকালবেলাটা খুবই ভালো লাগছে এখানে, একদম ফাঁকা মাঠ, খুব বেশি বাড়ি নেই এখানে, এই 4-5টার মতো বাড়ি আছে এখানে। আর সামনেটা তো পুরোই ফাঁকা মাঠ। বিকাল হলে ওখানে অনেক অনেক ছোট ছোট বাচ্চা খেলা করে ওখানে। আর দিদিদের সামনের এই ফুল বাগানটা ফুলে ভরে গেছে দেখুন, এটা স্থল পদ্ম। তো এইটাও খুব সুন্দর, এই ফুলটা আমার তো খুব ভালো লাগে, পিঙ্ক কালারের ফুল। আর এটা সাদা গোলাপ, দুটো ফুটেছে আজকে। দেখুন গোলাপ দুটো কত ভালো লাগছে, দুজন দুদিকে ফুটে আছে। আর এখানে একটা সাদা জবা ফুটেছে। এটা দিদিদের তুলসী মন্দির, আর তুলসী মন্দিরের সামনেই এই ফুল বাগানটা, ছোট্ট দিদির ফুল বাগান। চলুন তাহলে মেন গেটের বাইরেটা একটু দেখে আসি কেমন লাগছে। তো গেটটা আগে খুলে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন পুরো ফাঁকা মাঠ, এখানে আবার ছোট ছোট মুরগি ঘুরে বেড়াচ্ছে, পাশের বাড়িরই মুরগি। এখন যাব ছাদে, ছাদ থেকে আপনাদের দেখাই সকালটা কেমন লাগছে। তো এই দিকটা একটু ভালোভাবে দেখবেন যে এত সুন্দর, সারা মাঠ ফুল ফুল আর ফুল। আমি জানি না আমার ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে গেলে অসাধারণ অপূর্ব সুন্দর। এই ফুলগুলোর নাম গ্যাডি ফুল, লাল কালারের। কাছে গেলে খুবই সুন্দর, আমার ক্যামেরায় হয়তো অত বোঝা যাচ্ছে না। আর ওদিকে তো পুরো ফুল আর ফুল। ওই যে এই এখানে এইগুলো হচ্ছে, এর মধ্যে সারা রাতই লাইট জ্বলে, আর লাইট না জ্বললে ওর মধ্যে চারাও হবে না আর ফুলও ফুটবে না। তাই রাত্রেবেলা তো সারা মাঠ লাইটে লাইট হয়ে থাকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইগুলো লাল, তারপরে সাদা, হলুদ, পুরোটা ফুল। কাছে গেলে যে এত সুন্দর আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি আপনাদের দেখাবো ওখানে নিয়ে গিয়ে যে কত সুন্দর লাগছে।
আর এটা দিদিদের বাড়ির সামনের মাঠটা, তো এই মাঠটা পেরোলেই পাকা রাস্তা। আর এই ছাদ থেকেই দিদিদের ফুল বাগানটা দেখা যাচ্ছে। তো এখন নিচে গিয়ে একটু কাজ আছে, খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদের নিয়ে যাব।
তো আজকের সকালটা খুবই ভালো লাগছে, খুবই ফ্রেশ লাগছে। আর শীতের সকালে এত সুন্দর রোদ্দুর, খুবই ভালো লাগছে আজকে। তো আপনাদের আমি দেখালাম যে কত সুন্দর ফুল গাছ আছে এখানে। তো এই সকালবেলা এত সুন্দর রোদ্দুর আর ফুল গাছ, আজকের দিনটা একদমই পুরো ফ্রেশ, খুবই ভালো লাগছে দেখতে। এখানে দ্বিতীয় দিন, আমরা কালকে এসেছি। তো আজকে একটা কত ট্রেন আছে, আমরা সেই ট্রেনেই বাড়িতে যাব। আর কবে আসবো জানি না। অনেকদিন পরেই সকালবেলা উঠে এই মোরগের ডাক শুনতে পেলাম। তো এই সামনের বাড়িতেই মুরগি আছে।
এই বাড়িটাতেই অনেক মুরগি আছে। তো একটু আগেই আমি মাঠে দেখিয়েছি আপনাদের, এটা দিদিদের বাড়ির একেবারে পাশের বাড়িটা।
তো চলুন আমরা নিচে যাই, দেখি নিচে গিয়ে কি হচ্ছে, কি করছে সবাই ওখানে।
তো দাদা এখানে চা করছে সকালে, আমাদের এখনো কারো চা খাওয়া হয়নি, দাদা চা করছে। আর দিদি গোপাল জাগাচ্ছে, মনা দিদি আর বাপান এখানে গোপাল জাগাচ্ছে। আর এখন আমরা সকালে চা বিস্কিট খাবো। তো চাটা খুবই সুন্দর করেছিল দাদা। তো সবাই মিলে এখন চা বিস্কুট খেয়ে তারপর আপনাদের নিয়ে যাব ওই ফুল বাগানে। খুব সুন্দর জায়গাটা, দেখবেন। মনা দেখুন বাবানকে বলছে ব্রাশ করতে, ওর দাঁত আছে, ও ব্রাশ করবে। তোমরা এখন সবাই চা খাচ্ছি। দাদাও এখন চা বিস্কুট খাচ্ছে, আর বাবানকে কেউ কিচ্ছু দিচ্ছে না, তাই ও বসে বসে আঙুলি খাচ্ছে। দেখুন ওকে কেউ দিচ্ছে না, কি করবে, তাই বসে আঙুলি খাচ্ছে এখন। আর সবার দিকে তাকিয়ে রয়েছে ও।
করলি বলে দেবে যে কেউ।
মজা দেখো, আর বাবার দিকে তাকিয়ে আছে।
হ্যালো।
ছোট হলো তুই ওর
অভিনয় ড্রামাবাজ।
ওরে বাবা,
বল ভালো লাগছে না সবার।
ভালো লাগছে না।
পিসামশাইয়ের কথা ভুলে গেছে, আঁকা।
তোর কাকা নেই?
হ্যাঁ, কাকা তুমি ডাকতে পারলে না।
কাকা আছে তো ভুলা।
করে কাশছে। কোন জায়গায় দেবো, কোন জায়গায় দেবো তোমার?
ওই
আরে
ওরে থুতু,
রসগোল্লার ঝোল পড়ে গেল।
এখন উনি টোটো করে বেড়াবে ঘুরে।
বেরোবো কিন্তু হুলু পাগলা।
এ দেখো যখন বাবু।
তো এখন আবারও আমি ছাদে যাচ্ছি বাবানের স্নানের জলটা রোদে দিয়ে আসতে।
তো এখন আমি ছাদে আসলাম বাবানের জন্য জল গরম করতে, মানে বাবা স্নান করবে সেই জন্য জলটা রোদ্দুরে দিতে এসেছি। তো জলটা রোদ্দুরে দিয়ে আবার আমি নিচে যাব। তো ওই বোতলে করে দিলেই খুব তাড়াতাড়ি জলটা গরম হয়ে যায়, সেই জন্য বোতলে করে দিয়েছি, আর কোনো নোংরাও পড়ে না। তো চলুন নিচে যাই আবার।
এখন আমরা সকালের ব্রেকফাস্ট করছি, লুচি, সরি পরোটা আর ঘুগনি আর মিষ্টি। তো এরপরেই আমরা যাব ফুল গাছ দেখতে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি ফুল গাছ দেখার জন্য। তাহলে চলুন যাওয়া যাক। আর মনা আর ও আগে আগেই যাচ্ছে, আমাকে পেছনে ফেলে রেখে। দেখুন এটা হচ্ছে রজনীগন্ধা, সবই কড়ি দেখছি। তো এই দুটো ফুটে আছে, এটা তো কিছুই না, সামনে দেখলে অবাক হয়ে যাবেন, এত ফুল। আর এই পাঁচিলটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের হোস্টেলের পাঁচিল। তো এর সামনেই দিদিদের বাড়িটা। দেখেছেন আমাকে ফেলে রেখে এরা দুজন চলেই যাচ্ছে। তো ছাদ থেকে আপনাদের যে ঘরগুলো দেখাচ্ছিলাম এইগুলোই সেই ঘরের মধ্যে, ওখানেই লাইট জ্বলে। তো এই ফুলগুলো দেখুন, চন্দ্রমল্লিকা, দেখুন একটু কি অসাধারণ লাগছে। তা আপনারা যদি সামনে থেকে দেখতেন এত ভালো লাগছে, কি বলবো আপনাদের। এখানে আসলে আর যেতে ইচ্ছে করবে না। হলুদ, সাদা, তো দূরে দেখা যাচ্ছে লাল। আপনাদের ওখানেও নিয়ে যাব আমি, তো ওখানে আরও সুন্দর দেখলে কি বলবো, আমার মনে হচ্ছিল আমি যেন স্বর্গে চলে এসেছি, এত সুন্দর। এখান থেকে আমার আর যেতেই ইচ্ছে করছিল না। চলুন ওই লাল যে ফুলগুলো ওখান থেকে আগে আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি, তারপর আবার সামনের দিকে যাব। দেখুন কি সুন্দর, একটু দেখুন, অসাধারণ লাগছে। সামনে থেকে দেখলে তো পাগলই হয়ে যেতেন। দেখুন একটু, উফ, এত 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 সুন্দর, কি বলবো। তো এত সুন্দর ফুল আমি গাছে মানে এত একসাথে আমি কোনোদিনও আগে দেখিনি একসাথে। তো এই প্রথমবার দেখছি এত ফুল, এত রঙের, তো কি বলবো আমার যে কি ভালো লাগছে। তো দিদিদের বাড়িটা এখানে 2.5 বছর মতো হয়ে গেছে, কিন্তু এখানে কোনোদিনও আমি আসিনি আগে।
কেন যে আসিনি এখন ভাবছি। তো এটা গোলাপ বাগান, খুব বেশি গোলাপ ফোটেনি, কেন জানি না, হয়তো শীতকালে বেশি ফোটে না কি আমি বলতে পারবো না, কিংবা হয়তো নতুন গাছ সেই জন্যও হতে পারে, এটা আমি ঠিক জানি না। তাহলে চলুন দেখি সামনের দিকে। এই গাছগুলো এখনো চারা গাছ, এখানে এখনো ফুল ফোটেনি। তো এই সামনের ফুলগুলো একটু দেখুন, একদম ছোট ছোট ফুল, কিন্তু চন্দ্রমল্লিকার মতোই দেখতে, কিন্তু খুবই ছোট ফুলগুলো। তো অনেক রং, অনেক মানে একসাথে সব রকম লাগিয়েছে, খুব ভালো লাগছে। দেখুন একদম ছোট ছোট ফুলগুলো কি সুন্দর লাগছে। সামনে থেকে দেখলে তো একেবারে মুগ্ধ হয়ে যেতেন আপনারা, যে এত সুন্দর। তাহলে এবার সামনের বাগানটা দেখুন, পুরো হলুদ হলুদ আর হলুদ, কি যে ভালো লাগছে। এখান থেকে আর যেতেই ইচ্ছে করছে না, সত্যি এত সুন্দর। কিন্তু খুব বেশি দূর আমরা যেতে পারবো না, কারণ বাবান এখনো স্নান করেনি, ওকে আবার গিয়ে স্নান করাতে হবে। ও ঘুমাচ্ছে, ওকে রেখে এসেছি সেই জন্য। আর এই মাঠ বলে ওকে নিয়ে আসিনি। তো এইগুলো দেখুন পুরো সাদা। ওখানে দেখুন আবার ফুলগুলো তুলছে, ফুল তুলে বিক্রি করবে। এখান থেকে যত দূর তাকাবেন দেখুন শুধু ফুল আর ফুল। তো বেশি দূর তো যেতে পারবো না আমরা, বাবান বাড়িতে আছে, না হলে অনেকটা দূরে যেতাম। তো এখানে ফুল গোছানো হচ্ছে, জানেন তো ওই যে অনেক রঙের এই যে এগুলো, এই ফুলগুলো কিন্তু রং করা, জানেন তো। এগুলো আমরা বাজারে কিনতে পাই, বিয়ে বাড়ি যাওয়ার সময় আমরা কিনি, কিন্তু আমি জানতাম না যে এগুলো রং করা। এই সাদা ফুলের উপর এগুলো রং করে, এই যে এই রংটা দিয়ে এই রংটা করেছে, কিভাবে করেছে আমি জানি না। তো এনার কাছে জিজ্ঞাসা করছিল যে ফুলে কি সার দেওয়া হয়, তো উনি রাসায়নিক সার দেয় এখানে। ও এই কারণেই শুনেছিলাম যে আমাদের বাড়িতে আমরা কিছু ফুল গাছ লাগিয়েছি, তো দেখিয়েছি আপনাদের, কিন্তু ফুল গাছে কি সার দেবো সেটা আমরা বুঝতে পারছিলাম না, তাই ওনার কাছে জিজ্ঞাসা করেছিলাম। কিন্তু আমরা জৈব সার দিয়েছি, তো উনি বললেন রাসায়নিক সার দেয়। ফুলগুলো এক জায়গাতে পুরো সাদা, কি ভালো লাগছে দেখেছেন তো। এনারা আমাদের কিছু ওই রং করা ফুল আমাদের দিয়েছিল অনেকগুলো। দেখুন এখানে পিঙ্ক, সাদা, হলুদ, কি ভালো লাগছে। এখানে সবুজ দেখতে পাচ্ছি, কিন্তু ওগুলো বড় হয়ে কি হবে জানি না, কিংবা সবুজ হবে কিনা তাও জানি না। এখানে আবার লাল দেখেছেন, লালগুলো তো খুবই ভালো লাগছে, পিঙ্কটাও খুব ভালো লাগছে দেখুন। ও অসাধারণ একেবারে, যে কি ভালো, কি বলবো আপনাদের, আমার মুখের ভাষাতে আমি বলে বোঝাতে পারছি না যে কি ভালো লাগছে এখানে এসে।
তা আমার হাতে যে ফুলগুলো দেখছেন ওই ফুলগুলোই ওনারা আমাদের দিয়েছিলেন। হয়তো ফুলগুলো ওনাদের কোনো কাজের নয়, সেজন্য দিয়েছিলেন। আর এই ফুলের খুবই দাম। তো আমরা এখান থেকে কোনো ফুলই ছিঁড়ছি না। তো পায়ের দিকে দেখুন পুরো ফুল একদম বিছানার মতো বিছানো রয়েছে। আমি যখন ছাদ থেকে দেখছিলাম আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর হবে এখানে এসে। তো হঠাৎ করে মনা বলল যে মামুনি চলো ফুল গাছ দেখে আসি। তো সেই লোভটাও আমি আর সামলাতে পারিনি, সেই জন্য চলে এসেছি। তো সত্যি আমি কল্পনা করতে পারিনি যে এত সুন্দর। তো না ছুঁয়ে আমি আর পারলাম না। ফুল গাছগুলো কত বড় বড় দেখেছেন। তো এই জমির আশেপাশে অনেক ফুল পড়ে আছে, তো সেগুলো আমরা নিয়ে নিলাম। খুবই ভালো ফুলগুলো, কেন জানি না ফেলে দিয়েছে। তো এদিকে সাদা ফুলগুলো দেখুন, একেবারে সাদা, চোখ ধাঁধিয়ে যাচ্ছে দেখে, এত সুন্দর। তো আমরা আর বেশি দূর যাচ্ছি না, এখন আমরা এখান থেকেই ফিরে যাব। অনেকটা দূর চলে এসেছি। তো মনা আর আমি ফুলগুলো একটু দেখছি যে কত সুন্দর ফুলগুলো। ও কিছু নিয়েছে আর আমিও কিছু নিয়েছি। তো দুজন মিলে এখন ফুলগুলোই দেখছি যে এত সুন্দর। পেছনের দৃশ্যটা একটু দেখুন, হলুদ সাদা। আর আমরা একদম সকালবেলা এসেছি তো, তো হালকা হাওয়া দিচ্ছে। তো খুবই আজকে সকালটা এত সুন্দর হবে আমি কল্পনাও করতে পারিনি। খুব ভালো লাগলো আজকে এখানে এসে। তো এখানে একটা গোলাপ ফুটে আছে। তো আমরা এখন ফিরছি বাড়িতে। তো ফুলগুলো পেয়ে আমরা দুজনেই খুব খুশি হয়েছি। দুজন মিলে ফুলগুলো নিয়েই মেতে আছি বাড়িতে যেতে যেতে। তো প্রায় বাড়িতে চলে এসেছি। এই যে সেই ফুলগুলো, ছোট ছোট ফুলগুলো খুব সুন্দর। তো যাওয়ার সময় আর লোভ সামলাতে পারলাম না, নিচের থেকে দুটো তিনটে ফুল ছিঁড়েই নিলাম। আমিও ছিলাম আর মনাও ছিল। এত সুন্দর ফুল আর বাড়ি যাওয়ার সময় নেব না। তো ওই যে মনা আর আমি ফুল নিয়ে আসছি, দুজনে আজকে খুব খুশি, অনেক ফুল পেয়েছি দুজনে। তো এখন বাড়িতে গিয়ে বাবানকে স্নান করাবো, আর তারপরে আর একটা জায়গায় যাব। আমি যাব, মনা যাবে, তো দুজনেই যাব ঠিক করেছি। যাব নার্সারিতে। তো আমরা চলে এসেছি নার্সারিতে। এখান থেকে আমরা দুজনেই কিছু ফুল গাছ কিনবো। তো গোলাপ গাছ কিনবো ঠিক করেছি, আর দেখা যাক কি কেনা যায় এখান থেকে। তো খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে এখানে। এটা ডালিয়া, তারপর গাঁদা ফুল আছে, আর গোলাপ আছে, জবা আছে। এই ফুলগুলোর নাম আমি ঠিক জানি না।
এই অত ছোট চারা নেবো না। এইগুলো কি গাছ? এইগুলো
ওগুলো হ্যাঁ আমাদের ছিল একবার। এই ডাইনোসরগুলো কত করে?
তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো এখন আমরা বাড়ির জন্য রওনা দেব, কিন্তু আমাদের একটা সাথে যে ট্রেনটা ছিল সেটাই যাওয়ার কথা ছিল, কিন্তু ওই ট্রেনটা আমরা এখন পাবো না। তাই 2:26 একটা ট্রেন আছে, আমরা সেই ট্রেনেই যাব। তো চলুন।
দেখুন, এটা মনার বানানো শিব ঠাকুর। তো ও বানাই মাঝে মাঝে এগুলো। আর এটা হচ্ছে মনা ইতু পুজোর ঘট পেতেছে। তো কত বড় বড় গাছ হয়েছে দেখেছেন। ও প্রত্যেকবারই এই পুজো করে, কিন্তু ও যে কীভাবে জানতে পারে ওকে কিন্তু কেউ বলে না যে এখন এই পুজো তখন সেই পুজো, ঠিক জানতে পেরে যায় কখন কি পুজো। তো আমরা এখন বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আর ট্রেনটাও পেয়ে গেছি, এখন ট্রেনেই বসে আছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।